হাই ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। কিন্তু এই ভিডিওটা হচ্ছে গতকাল বিকেলে, তখন বাজছে প্রায় 2:45 নাগাদ। আমরা এখন যাব এক জায়গায়, সেটা কোথায় যাব জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। আমি রেডি রেডি হয়ে ঘরে এখন সব কিছু তালা টালা দিয়ে এখন চেপে পড়েছি টোটোতে। এখন টোটো করে চললাম আমরা প্রান্তিক স্টেশন। যেহেতু আমাদের বাড়ি থেকে প্রান্তিক স্টেশনের দূরত্ব কম, সেহেতু আমরা ট্রেন ধরি প্রান্তিকে। তো টোটো করে আমাদেরকে যেতে হবে এখন প্রান্তিকে। আর সবাই আমরা টোটোতে চেপে পড়েছি, মা, কাকিমা, কাকা, বুনি সবাই। আর আমাদের এদিকে যে নতুন রিসোর্টগুলো হয়েছে সেগুলো দেখো কত সুন্দর। এটা একটা হয়েছে নাইট বলে রিসোর্ট, অনেকটা বড়। আর এইখানে রয়েছে আমাদের ক্রিক রিসর্ট। তো এইগুলো একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম। তো তারপর আমরা চলে যাব প্রান্তিকে। তো প্রান্তিকে ট্রেন ধরবো, 3টে 20-তে আমাদের ট্রেনের টাইম। তো এখনও অবধি ট্রেন কিন্তু রামপুরহাট থেকে ছাড়েনি, রামপুরহাটে ট্রেন দাঁড়িয়ে আছে। আমরা টিকিট কেটে এখন 2 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি। তো আমি দেখছি এখন অনেক সময় আছে, তো বোনকে বলছি চ একটু ভিডিও ভিডিও করি, ফটো তুলি, এসব করি, কারণ সময়টা তো কাটাতে হবে, কারণ ট্রেন এখনও অবধি দেখাচ্ছে লেট রয়েছে। 3টে 20-র ট্রেন মোটামুটি 4টে বেজে যাবে আসতে, যেটুকু দেখছি ফোনে। তো এখন একটু তাই ভিডিও করছি। এখন আমরা ওভারব্রিজটা পার হচ্ছি, ওভারব্রিজ পেরিয়ে 2 নম্বর প্ল্যাটফর্মে যাব। আর মারা হাঁটতে হাঁটতে চলে গেছে, 2 নম্বর প্ল্যাটফর্মে নিয়ে বসে আছে। মাদেরকে বললাম তোমরা একটু বসো, আমরা ওপরটাতে একটু ভিডিও টিডিও করি, তারপর ফটো তুলি, তারপর বসি গা গিয়ে নিচেতে, কারণ নিচেতে বসে অতক্ষণ ধরে বোরিং হয়ে যাবো। আর এদিকে একটা ট্রেন চলে যাচ্ছে, এটা যাচ্ছে বর্ধমান থেকে এসে রামপুরহাট দিয়ে যাচ্ছে। আর এইদিকে একটা কাকু দেখো ঝালমুড়ি বানাচ্ছে। যেহেতু আমরা দুপুরবেলায় ভাত খেয়ে গেছি, সেহেতু মা বলছে না ঝালমুড়ি খাওয়া হবে না। আর ট্রেনে স্টেশনে গেলে আমার ঝালমুড়ির দিকে এত লোভ লাগে যে কি বলবো, তাই একটু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। আর আমরা প্ল্যাটফর্মের লাস্টের দিকে একটু এসেছিলাম ফটো তুলতে। তো এখানে দেখো একবার কাগজ ফুলের গাছগুলো পুরো একদম লতিয়ে গেছে, এত ফুল হয়েছে, কি দারুণ দেখতে লাগছিল। এখানে একটু তাই এসেছিলাম ছবি তুলতে। তো দেখো কত সুন্দর লাগছে, এটা স্টেশনের একদম লাস্টে। এদিকে এত ফুল ফুটেছে কি বলবো, তোমরা দেখলেই মানে বিশ্বাস করতে পারবে না, এত সুন্দর লাগছে। এখানে ছবি তোলা আর ভিডিও করে মনে হচ্ছে মন ভরছে না, এত ফুল ফুটেছে, দারুণ লাগছে। আর ছোট ছোট গাছগুলো বেশ সুন্দর সুন্দর লাগছে দেখতে। তো এখানে একটু ভিডিও করছিলাম। তো আমরা যাব কোথায় সেটা কিন্তু জানতে হলে, কেন যাচ্ছি সেটাও জানতে গেলে কিন্তু ভিডিওটা পুরো করতে হবে কন্টিনিউ। তো এখানে আমাদের ফটো টটো তোলার পর আমরা চলে গেছিলাম মাদের কাছে। তো এখান থেকে বলছি চল আমরা চলে যাই, এবার ট্রেন আসবে, ট্রেনের খবর হয়ে গেছে। তো তোমাদেরকে ওই জন্যই বলছি চলো চলো আমরা এবার ট্রেন ধরবো। তো এখানে একটু বসে আছি, এবার ট্রেন ঢুকছে, খবর হয়েছে। তো তা করতে করতেই দেখছি ট্রেনের দেখা পেয়ে গেছি। তো ট্রেন চলে এসেছে, এরপর আমরা চাপবো, চেপে কোথায় যাব সেটা কিন্তু দেখো। তো ট্রেন ঢুকছে আর সবাই দেখো দাঁড়িয়ে পড়েছে এবার ট্রেনে ধরবো বলে। আমরাও দাঁড়িয়ে পড়েছি, এবার ট্রেনের উপর মধ্যে চেপে পড়ি, কারণ ট্রেন বেশিক্ষণ দাঁড়ায় না। তো আমরা এবার ট্রেনে উঠে পড়েছি, এরপর ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেন ট্রেনের গতিতে যাচ্ছে। আর আমরা এখন বসে আছি, সিট পেয়ে গেছি, ফাঁকাই ছিল। বিকালের দিকে ট্রেন তো একটু ফাঁকা টাকাই ছিল, খুব একটা ভিড় ছিল না।
তো খুব স্পিডই দেখতে পাচ্ছ, ট্রেন প্রচুর স্পিডে যায়, তো স্পিডই যাচ্ছিল, কিন্তু মাঝ রাস্তায় ট্রেনটা একবার থেমে গেছিলো বোলপুর ঢোকার আগে, তারপর আবার ছেড়ে দিয়েছিল। কিন্তু বিপদটা হলো বোলপুর ঢোকার পর। বোলপুর ঢোকার পর ট্রেনটা এতক্ষণ দাঁড় করে দেবে আমরা ভাবতেও পারিনি। 40 মিনিটের ওপর বোলপুরে ট্রেনটা দাঁড় করে দিয়েছিল। লাইনের ওপর দিয়ে কিছু একটা ইঞ্জিন বা কিছু একটা চেক করতে করতে লাইন যাচ্ছিল, তো সেই জন্য 40 মিনিটের ওপর বোলপুরে ট্রেনটা দাঁড় করে দিয়েছে। আমরা পুরো এখানে বোরিং হয়ে গেছি, পুরো 4টে 5 থেকে এখানে দাঁড়িয়ে আছি, 4টে 40 বাজছে, 45, তখন অবধি এখানে দাঁড়িয়ে আছি। তো আমরা মানে এত বিরক্ত ধরে গেছিলো কি বলবো। তারপর অবশেষে ট্রেনটা যখন ছাড়লো তখন প্রায় 4টে 40-45 হয়ে গেছে। আর আমরা এরপর আমরা যে গন্তব্যস্থলে যাব সেই স্টেশনে ঢুকে গেছে ট্রেনটা। এরপর আমরা নামবো ট্রেন থেকে, তারপর কোন স্টেশনে আমরা এসেছি এবার দেখাচ্ছি তোমাদেরকে। তো আমরা ঝটপট করে নামছি, এদিকে এত ভিড় ছিল নামার সময়, আবার ওই দিক থেকে মানুষ দাঁড়িয়ে আছে উঠবো বলে। তো চটপট নেমে দেখো আমরা চলে এসেছি গুসকরা। আমরা গুসকরা কেন এসেছি সেই ভিডিওটা আসবে পরের পার্টে। তো আমরা গুসকরায় চলে এসেছি, এরপর আমরা টোটো করে যাব, কোথায় যাব কি যাব সেটা পরের পার্টে দিচ্ছি।